বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, কোন মুসলমানের সূর্য সন্তান কোন ইমামকে যাইয়া এ কথা বলে না, হুজুর আপনি বলেন আমার নবীর চলা কেমন ছিল, আমার চলা তেমন হবে। আমার নবীর আদর্শ কেমন ছিল, আমার আদর্শ তেমন হবে। আমার নবীর মাথার চুল কেমন ছিল, আমার চুল তেমন হবে। আমার নবীর হাঁটা কেমন ছিল, আমার হাঁটা তেমন হবে। আমার নবীর আখলাক চরিত্র কেমন ছিল, আমার চরিত্র তেমন হবে। ও বন্ধু, এমন সন্তান এই বাংলায় পাওয়া যায় না। কেন পাওয়া যায় না দোস্ত? মদিনাওয়ালার আদর্শ বাদ দিয়া তুমি তো সেই নেইমার আর মেসি, কি তাদের চুল কাটার কাইফিয়ত, তোমার চুল কাটা তেমন হয়, তাদের কি পোশাক, তোমার পোশাক সেটা হয়। তুমি মুসলমানের সন্তান হইয়া ইহুদি নাসারাদের পোশাক তোমার শরীরের মধ্যে লাগে, তাদের আদর্শ তুমি গ্রহণ করতে পারো, মুহাম্মদ আরবির আদর্শ গ্রহণ করতে পারো না। ও দোস্ত, নিশ্চয় বোঝা যায় তুমি এখনো হাকিকি মুসলমান হইতে পারো নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহাজ্জুদের নামাজ কখন পড়তে হয় তুমি জানো না, অথচ যারা তোমার শত্রু, যারা তোমার ধর্মের শত্রু, যারা তোমার নবীর শত্রু, যারা তোমার আল্লাহর শত্রু, তাদের খেলা দেখার জন্য তাহাজ্জুদের সময় তুমি চিল্লা চিল্লি করো। কথা বলেন ঠিক কিনা? কেমন আদর্শওয়ালা হইলা। এই জন্যেই তো আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, তোমার বাবা মুসলমান, দাদা মুসলমান, তোমার বংশের সকলে মুসলমান, এই জন্যে তুমি পরিপূর্ণ মুসলমান হয়ে গেছো এটা মনে করিও না। লা তামুতু, মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হতে পারো। কি বোঝা যায় আয়াতে কারিমা দ্বারা? কি বোঝা যায়? মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান হইলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান তো ওই সময় পূর্ণাঙ্গ মুসলমান হব যখন আমার ভিতরে হাবিবে কিবরিয়ার সম্পূর্ণ আদর্শ আমার জীবনে বাস্তবায়ন হবে। মদিনাওয়ালার সেই আদর্শ নিয়ে যদি আমি আপনি কবরে যাইতে পারি, অবশ্যই আমাদের জন্য জান্নাত স্থান হবে। আর মদিনাওয়ালার আদর্শ ব্যতীত ইহুদি খ্রিস্টানদের আদর্শ যদি আমি আমার জীবনে বাস্তবায়ন করি, তো তাদের যেই পরিণতি হবে ময়দানে মাহশরে, আমারও তো সেটাই হবে।
ঠিক না? এই মর্মে তো নবীজির হাদিসই আছে, আল মারউ মা'মান আহাব্বা। নবীজি বলেন, যার সাথে যার মহব্বত থাকবে তার সাথে তার কিয়ামত হবে। ও দোস্ত, তোমার মহব্বত যদি মেসি আর নেইমারের সঙ্গে হয়, তো তাদের যেই পরিণতি ময়দানে মাহশরে হবে, তোমার তো সেই পরিণতিই হবে। তোমার সম্পর্ক যদি, তোমার মহাব্বত যদি ওলামায়ে কেরাম এবং আল্লাহ আল্লাহর রসুলের সঙ্গে হয়, খোদার কসম জেনে রাখিও, ময়দানে মাহশরে তারাও জান্নাতি, তাদের উসিলায় তুমিও জান্নাতি হয়ে যাইবা। মুহতারাম হাজরিন, আসেন আমি আমার আলোচ্য বিষয়ের দিকে ফিরে যাচ্ছি। মদিনাওয়ালার আদর্শের কথা আলোচনা করতেছিলাম। নবীজির আদর্শ কি আমাদের জীবনে বাস্তবায়ন করব কি করব না ইনশাআল্লাহ আমাদের শুনে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। হাবিবে কিবরিয়ার কি আদর্শ ছিলেন, এগুলো যদি বর্ণনা করা যায়, রাতের পর রাত শেষ হয়ে যাবে, দিনের পর দিন শেষ হয়ে যাবে, মদিনাওয়ালার আদর্শের কথা কখনো বলে শেষ করা যাবে না।